আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সারাদিন রিমঝিম বৃষ্টি লেগে আছে, আর আজকে মাসের শেষ দিনও ছেলেপেলের মনটাও একটু উদাস, তাদের জন্য একটু মন মনের রং বদলের একটু চেষ্টা চলছে। আমাদের এখানে একটু রান্না দেখতে পাচ্ছেন, পল্লব আমাদের কো-ফাউন্ডার, খুব রান্নার এক্সপার্ট। আমাদের যে এই Amader dot কমের রান্না বাড়া যখনই হয়, আমরা প্রতি মাসেই কয়েকবার খাওয়ার চেষ্টা করি। তো পল্লবের রান্না আমরা সবসময় খাই। পল্লব বিরিয়ানি, খিচুড়ি অসাধারণ রান্না করে। তো আজকে পল্লব রান্না করছে, কি রান্না করবো পল্লব আজকে আমাদের জন্য?
ভাই আজকে মুরগি নিয়ে আসছি, মুরগি দিয়ে খিচুড়ি, মুরগি আর খিচুড়ি একসাথে হবে, আর সাথে হচ্ছে বেগুন ভাজি।
সাথে আর কিছু আছে? বেগুন ভাজি, আহ অসাধারণ।
হ্যাঁ
হ্যাঁ, আমাদের ব্র্যান্ডের সকল মশলা দিয়ে বোধহয় তৈরি হচ্ছে না পল্লব?
হ্যাঁ, এগুলো সবগুলোই তেল থেকে শুরু করে তেল, জিরা গুঁড়া, হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া।
আচ্ছা, সবই এখানে আছে। ঘিটা আনো নাই বোধহয় এখনো।
না, হ্যাঁ, ঘিটা দেবো শেষের দিকে, এই জন্য ঘিটা এখনো নিয়ে আসে নাই।
হ্যাঁ, ঘি তো দিবেই। তো আমরা আজকে মাসের শেষ দিন, আমরা চেষ্টা করতেছি আমাদের এই আবহাওয়ার সাথে তাল মিলিয়ে একটু মজা করতে, তারই প্রচেষ্টা দেখলেন আপনারা। আর আমরা যখন রান্না বাড়া শেষ হবে, আমরা তখন খাওয়া দাওয়া শুরু করবো ইনশাল্লাহ, আপনাদের সাথে শেয়ার করতে চেষ্টা করবো ইনশাল্লাহ।
আমাদের ব্র্যান্ডের যে কোনো পণ্য অর্ডার করতে ভিজিট করুন W W W dot Amader dot com. আমাদের পণ্য সুস্বাস্থ্যের জন্য।